শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ষষ্ঠ ও সপ্তম। অসুর গুণের ব্যক্তি আসক্তির প্রভাবে প্রভাবিত হয়ে অসামাজিক কাজকে ন্যায় বলে মনে করে। দৌ ভূত সর্গৌ লোকে হস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস্য প্রক্ত আসুরং পার্থ মে শৃণু। হে পার্থ, এই সংসারে দৈব ও আসুরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখন আমার থেকে অসুর প্রকৃতির সম্বন্ধে শ্রবণ কর। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, একই মানুষের মধ্যে দুই প্রকার গুণ বিদ্যমান, ঐশ্বরিক এবং আসুরিক। কিন্তু ব্যক্তি নিজে ধর্মাচরণে নিবৃত্ত হয়ে আসুরিক গুণের অধিকারী হয়। আসুরিক বৈশিষ্ট্য অহংকার। অসুর প্রকৃতির মানুষ অহংকারী, ঔদ্ধত্যপূর্ণ এবং দাম্ভিক হয়। কামনা, তাদের মধ্যে অপ্রতিরোধ্য কাম বাসনা থাকে। ক্রোধ, তারা সহজেই রাগান্বিত হয়ে তীব্র ক্রোধে হিতাহিত জ্ঞান বর্জন করে। লোভ, তাদের মধ্যে লোভ, ঈর্ষা এবং প্রতিহিংসার ভাবনা প্রবল। অসৎ, তারা অন্যায়, মিথ্যা এবং প্রতারণামূলক কাজ করে। অন্যায়, তারা অন্যদের ক্ষতি করে এবং সমাজের ক্ষতি করে। আসুর প্রকৃতির মানুষের কর্ম ধর্মবিরোধী, তারা ধর্মীয় নীতিনৈতিকতা লঙ্ঘন করে। বেদ বিরোধী, তারা বেদের শিক্ষাকেও অস্বীকার করে। সুখভোগ, তারা কেবলমাত্র নিজের সুখভোগের জন্য কাজ করে। অন্যের ক্ষতি, তারা অন্যদের ক্ষতি করতে এবং তাদের সম্পদ ছিনিয়ে নিতে চায়। আসুর প্রকৃতির মানুষ জ্ঞানহীনতার ফলে তারা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করে এবং নিজেদের শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠিত করতে সক্রিয় হয়। সেই মূর্খ অজ্ঞানী আসুরিক ব্যক্তিরা পাপে নিমজ্জিত হয়ে বারংবার নরক যন্ত্রণা ভোগ করতে থাকে। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনা ন বিদুরাসুরাম ন শৌচং নাপি চাচার ন সত্যং তেষু বিদ্যতে।
অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান নেই। ধর্মাচরণের জন্য একটি আচরণবিধি উল্লিখিত রয়েছে, যা মানুষের শুদ্ধি এবং জীবের শুভ ও কল্যাণের জন্য সহায়ক হয়। কিন্তু অধর্ম সেই নিষিদ্ধ কাজগুলিকে লালন করে, যা অধর্মের পথে পরিচালিত করে এবং নিজের ও সমাজের অমঙ্গলের কারণ হয়। ফলস্বরূপ এর প্রভাবে আসা ব্যক্তিরাও আসক্তিতে ডুবে যায়, অনুপযুক্ত কাজে আগ্রহী হয়। ঈশ্বর পরম সত্য এটা মানতে অস্বীকার করে। তাদের কাছে ধর্ম অধর্ম, উচিত অনুচিত, শুদ্ধি অশুদ্ধি সবই সমান। কার্য সাধনের জন্য তারা সব কাজকে উচিত ও ন্যায়সঙ্গত মনে করে। যারা প্রবৃত্তি ও নিবৃত্তির তত্ত্ব বুঝতে পারে না, তারা কেবলমাত্র কর্মের প্রতি আসক্ত হয়ে পড়ে। তারা ধন সম্পদ, যশ, খ্যাতি এবং ভোগবিলাসের পেছনে ছুটতে থাকে। তাদের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ এবং আধ্যাত্মিকতার কোনো স্থান থাকে না।